আপনি কি অনেক পড়াশোনা করেও ভালো ফলাফল পাচ্ছেন না? তাহলে নিশ্চয়ই আপনি smart স্টাডি মেথড পদ্ধতি ব্যবহার করছেন না। আজকের ভিডিওতে আমি শেয়ার করব পাঁচটি smart স্টাডি টিপস, যা আপনার পড়াশোনাকে আরও কার্যকরী করবে। এক নম্বর টিপস, পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। পঁচিশ মিনিট পড়া, পাঁচ মিনিট ব্রেক। বড় বড় অধ্যায়কে ছোট ছোট অধ্যায়ে ভাগ করে পড়াশোনা করুন। দুই নম্বর টিপস, অ্যাক্টিভ রিকল পদ্ধতি ব্যবহার করুন। শুধু পড়লেই হবে না, নিজেকে প্রশ্ন করুন, উত্তর জানার চেষ্টা করুন। এতে তথ্য অনেকদিন মনে থাকবে। তিন নম্বর টিপস, ফাইনম্যান টেকনিক ব্যবহার করুন। পড়াশোনা মুখস্থ করার বদলে আপনি কল্পনা করুন যে আপনি আপনার এক বন্ধুকে সুন্দরভাবে সহজ ভাষায় পড়াশোনা বোঝাচ্ছেন। এতে জিনিসগুলো ভালোভাবে আয়ত্ত হবে। চার নম্বর টিপস, মাইন্ড ম্যাপ তৈরি করুন। নোট নেওয়ার সময় তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে সাজিয়ে নিন। এতে পড়া মনে রাখা সহজ হবে। পাঁচ নম্বর টিপস, মাল্টি সেন্সরি লার্নিং পদ্ধতি ব্যবহার করুন। শুধু বই পড়লেই হবে না, ভিডিও tutorial দেখুন, অডিও শুনুন, হাতে লিখুন। এতে ব্রেন দ্রুত তথ্য সংরক্ষণ করতে পারে। এই পাঁচটি স্টাডি মেথড পদ্ধতি যদি আপনি ব্যবহার করেন, তাহলে পড়াশোনায় ফলাফল আগের চেয়ে অনেক ভালো হবে। কোন মেথডটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো?